জোকা ধর্মতলা মেট্রো সম্প্রসারণের কাজের জন্য বড় বড় পুরনো দিনের গাছগুলিকে কেটে ফেলছে মেট্রো এই কাজের সম্প্রসারণের জন্য। এবং যেখানে আমরা দেখছিলাম গাছ লাগানো নতুন করে কার্যত গোটা পৃথিবী জুড়ে, গোটা দেশ জুড়ে প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, সেখানে মেট্রোর এই মেট্রো কর্তৃপক্ষের এই ভূমিকা, যাকে কেন্দ্র করেই মামলা হয়। এবং সেই মামলায় জানা যাচ্ছে মামলাকারী বলছেন মেট্রোর তরফ থেকে বলা হয় এই গাছগুলি পুনঃস্থাপন করা হবে, কিন্তু কোথায় করা হবে তা স্পষ্ট নয় বলছেন মামলাকারী। জোকা এসপ্লানেড ময়দান চত্বর দিয়ে যে লাইন যাচ্ছে সেই লাইন সম্প্রসারণের জন্য বড় বড় বহু প্রাচীন গাছ কেটে ফেলা হচ্ছে এবং যার বিরুদ্ধে গিয়ে মামলা হয় যে মেট্রো কর্তৃপক্ষ এই গাছ কোথায় পুনঃস্থাপন করবে, এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, মেট্রো কর্তৃপক্ষের তরফ থেকে তো স্পষ্ট কোনো কিছু বলা হয়নি, মামলাকারীর এমনই দাবি, কি বলছে Kolkata High Court?
দেখো, ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প নিয়ে আগেই Kolkata হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল এবং সেই জনস্বার্থ মামলায় আমরা দেখেছিলাম যে এই মামলা চলাকালীন মামলাকারীর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে Kolkata ময়দান এলাকায় যে সমস্ত পুরনো, অর্থাৎ চারশো সাড়ে চারশো বছরের যে সমস্ত পুরনো বৃক্ষগুলো রয়েছে সেই বৃক্ষগুলোকে ধ্বংস করে ইস্ট ওয়েস্ট মেট্রো সেখান থেকে সম্প্রসারণ করা হচ্ছে। এবং এই অভিযোগে পাওয়ার পরেই পুরো বিষয়টা খতিয়ে দেখেছিলেন বিভিন্ন রিপোর্টের ভিত্তিতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এবং তারপরেই এই মেট্রো সম্প্রসারণের ক্ষেত্রে আদালতের যে অন্তর্বর্তীকালীন নির্দেশ, সেই নির্দেশের পরেই ইস্ট ওয়েস্ট মেট্রো সম্প্রসারণ, অর্থাৎ এই ময়দান থেকে, অর্থাৎ ময়দানের মাটির নিচ থেকে যে লাইন এর কাজ চলবে সেই কাজটা কিন্তু স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যায়।
হুম হুম
এরপরে নতুন করে আজকে Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছে Kolkata মেট্রো রেল কর্তৃপক্ষ এবং তারা দাবি করেছে যে তারা বন দপ্তরের সাথে যোগাযোগ করেছিল এবং বন দপ্তরের সাথে যোগাযোগ করার পরে তারা সেখান থেকে সম্মতি পেয়েছে যে সমস্ত বৃক্ষগুলো মূলত Kolkata ময়দানে রয়েছে সেই সেখান থেকে অন্যত্র তারা সেগুলোকে প্রতিস্থাপন করবেন।
হুম একেবারে। ধন্যবাদ ষষ্ঠী।